হ্যালো বন্ধুরা, welcome to Puja S K T V, আর আমি হলাম পূজা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শীতকালে রাত্রিবেলা ত্বকের যত্নের রুটিন। বন্ধুরা, এই শীতকালে আমাদের আলস্য কিন্তু এমনিতেই বেড়ে যায়, আর এখন যদি আমি তোমাদেরকে একটা দশ বারো স্টেপের স্কিন কেয়ার দেখাই সেটা কিন্তু মোটেও তোমরা ফলো করবে না, ইভেন আমি নিজেও করি না। আমি যেই simple night time skin care রুটিনটি ফলো করি সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই শীতকালে আমাদের ত্বক প্রচণ্ড ড্রাই ফিল করে, তাই আমি সবসময় আমার ত্বকটাকে অয়েল ক্লিনজিং করতে পছন্দ করি। আর অয়েল ক্লিনজিং করার জন্য আমি ব্যবহার করি খাদির এই সুইট আলমন্ড অয়েল। এই সুইট আলমন্ড অয়েলকে পরিমাণ মতো আমার হাতে নিয়ে আমি আমার ফুল ফেসে ভালো করে ম্যাসাজ করে নেই এবং ম্যাসাজ করে নেওয়ার পর কোনো তুলোর সাহায্যে আমি সেটাকে ওয়াইপ অফ করে নেই। এবং নেক্সট আমি ইউজ করি ফেস ওয়াশ, এবং আমি অ্যারোমা ম্যাজিকের অ্যাক্টিভেটেড বাম্বু চারকোল ফেস ওয়াশটি ব্যবহার করি। এটা একটা ফেস ওয়াশ যেটা আমার স্কিনে ছয় ধরনের বেনিফিট দেয়। শুধু এটা আমার স্কিনকে ক্লিন করে তাই নয়, পাশাপাশি আমার স্কিনকে ডিটক্স করে এবং আমার স্কিনকে হাইড্রেটেডও রাখে। এইভাবে ডাবল ক্লিনজিং করার পর আমি অ্যাপ্লাই করি টোনার, এবং টোনার হিসেবে আমি দিনের বেলা যেই টোনারটি ব্যবহার করি এই শীতকালে একই টোনার ব্যবহার করি রাতের বেলা, এবং সেটি হলো বায়োটিকের এই হানি ওয়াটার। হানি ওয়াটার অর্থাৎ মধুর গুণে সমৃদ্ধ এই ওয়াটার আমাদের ত্বককে খুব ভালোভাবে হাইড্রেটেড রাখে। আমার সেন্সিটিভ স্কিন, আমি এটাকে ব্যবহার করছি, আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি, বরং আমার ত্বক অনেক ভালোই আছে। টোনার অ্যাপ্লাই করার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করি এটা পুরোপুরি আমার ত্বকে অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য, এবং টোনার অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর আমি অ্যাপ্লাই করি একটি অয়েল বেসড সিরাম, এবং এই সিরামটি হলো বায়োব্লুমের এই ফেস অয়েল। এটা মুখে ব্যবহার করার তেল, যেটা সব ধরনের এজ গ্রুপে ব্যবহার করা যায়। এর উপর একটি রিভিউ আমার চ্যানেলে করা রয়েছে। এটা আমি দু থেকে তিন ফোঁটা নিয়ে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেই, যার ফলে আমার ফেস কিন্তু হেলদি এবং গ্লোয়িং থাকে। প্রতিটা স্টেপ করার মাঝে আমি অন্তত দশ থেকে পনেরো সেকেন্ড সময় দিই, তাতে করে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস আমাদের ত্বকে ভালোভাবে পৌঁছতে পারে। একটার পর একটা ব্যবহার করলে সেটা কিন্তু ভালোভাবে আমাদের ত্বক নিতে পারে না, তাই প্রত্যেকটা স্টেপের মাঝে অন্তত দশ থেকে পনেরো সেকেন্ড গ্যাপ রাখা খুবই ভালো। অয়েলটি অ্যাপ্লাই করার পর আমি বায়োটিকের এই নাইট ক্রিমটি ব্যবহার করি। এটি হলো বায়োটিকের ইউথফুল নারিশিং নাইট ক্রিম। এটি ভীষণই লাইট ওয়েট এবং আমাদের স্কিনে ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। পাশাপাশি এই উইন্টারেও আমার স্কিনটাকে দারুণভাবে হাইড্রেটেড রাখে, মোটেও আমার স্কিন ড্রাই ফিল করে না এবং পরের দিন মর্নিংয়ে আমি নিজেই ফিল করতে পারি আমার গ্লোয়িং হেলদি স্কিনকে।
আমার চোখের নিচে সাধারণত ডার্ক সার্কেলস নেই, কিন্তু কখনো কখনো যখন আমার মনে হয় যে আমার ডার্ক সার্কেল চলে এসেছে অথবা না থাকলেও আমি ব্যবহার করি সৌমিসের এই লুক আন্ডার আই জেল। এই আই জেলটি নিয়ে আমি ডট ডট করে আমার চোখের চারপাশে বসিয়ে দিই এবং খুব বেশি ঘষি না, জাস্ট ডট ডট করে বসিয়ে আমি ছেড়ে দিই। এভাবে আমার চোখের চারপাশটাও কিন্তু হাইড্রেটেড থাকে, ডার্ক সার্কেলস অনেক দূরে থাকে। এবং আমার আইব্রোজের মধ্যে আমি এই ক্যাস্টার অয়েল অ্যাপ্লাই করে নিই। এটি অ্যারোমা ম্যাজিকের ক্যাস্টার অয়েল, দু থেকে তিন ফোঁটা ক্যাস্টার অয়েল নিয়ে নর্মালি আইব্রোজের মধ্যে অ্যাপ্লাই করে নিই। এবং সবশেষে আমাদের ঠোঁটের কথা ভুললে কিন্তু মোটেও চলবে না, এবং আমি ঠোঁটে অ্যাপ্লাই করে নিই অ্যাজ ইউজুয়াল এই ভেসলিন। একটু বেশি পরিমাণে ভেসলিন নিয়ে আমার ঠোঁটে অ্যাপ্লাই করে রাখি যাতে করে আমার ঠোঁট এই শীতে ফেটে যায় না। এই ছিল আমার simple night time skin care routine. এতটুকুনি কষ্ট কিন্তু করতেই হবে যারা নিজের স্কিনকে হেলদি রাখতে চাও, যারা নিজের স্কিনকে সব মরশুমেই ভালো রাখতে চাও। এবং এই উইন্টারে আমি ফলো করছি এই night time skin care routine, যা আমাকে দিয়েছে হেলদি গ্লোয়িং স্কিন। যেমন কি তোমরা আমাকে দেখতে পারছো, আমার ফেসে এই মুহূর্তে কোনো মেকআপ নেই, জাস্ট রয়েছে এই লিপস্টিক এবং আই মেকআপ, তাছাড়া কিন্তু আমার মুখে কোনো মেকআপ নেই। তোমরা চাইলে তোমরাও এই নাইট টাইম স্কিন কেয়ার রুটিনটি ফলো করতে পারো, আমি নিশ্চিত আমার মতো তোমরাও উপকৃত হবে। সো বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় বা যারা নিজেদের নাইট টাইম স্কিন কেয়ার নিয়ে সচেতন নয় তাদের সাথে তুমি করতে পারো শেয়ার। পাশাপাশি তোমার ভালো লাগলে তুমি লাইক করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এই ধরনের ভিডিও আরও আরও দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রেখো, নয়তো ভিডিও এসে চলেও যাবে, তুমি জানতেও পারবে না। ততক্ষণের জন্য বাই, আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।